জি, আসসালামু আলাইকুম। আর দুইজন পেশেন্ট gynecomastia পেশেন্ট রেখেছি আমরা একটু। এটা হলো গ্রেড থ্রি gynecomastia. আমরা আজকে একটু দেখাবো যে গ্রেড থ্রি gynecomastia প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীভাবে করে। আমরা মিড এক্সিলারি পদ্ধতিতে যাব। মিড এক্সিলারি মানে হলো যে আমরা যদি বগল দেখি, এটা হলো বগল, বগল থেকে এরকম মার্কিং করলাম, এটা মিড এক্সিলারি লাইন। আমি বলে রাখি যে মিড এক্সিলারি লাইন ইভেন হলো আমরা হলো এক্সিলা বা বগল হয়েও করি।
এমনি আসলাম ঘুরতে।
হুম তো যাই হোক, স্কিন reduction লাগবে, আমরা স্কিন রিডাকশনে মার্কিং করে দিলাম।
খোলা খাবার নে, আমি যাই না।
গ্রেড থ্রি বা গ্রেড ফোরের এটা একটা ই যে এখানে আপার চেস্ট ওয়াল এবং হলো লাইপোসাকশন লাগবে, তা নাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। আর এটি হলো গ্রেড টু gynecomastia, যদিও গ্রেড টু gynecomastia হয়, সুতরাং এখানেও কিন্তু স্কিন reduction লাগবে। আমি গ্রেড টুতে মোস্ট অফ the পেশেন্টের ক্ষেত্রেই স্কিন reduction করি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতর থেকে যখন আমরা হলো গ্ল্যান্ড এবং লাইপোসাকশন করে নিয়ে আসবো তখন কিন্তু সাধারণত ভাঁজ হয়ে থাকবে। এই ভাঁজটা যেন না থাকে তখন সেই কারণে আমরা স্কিন reduction করব। আমাদের বইপত্রে আসলে বলা আছে যে গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের ক্ষেত্রে স্কিন রিডাকশনের জন্য, কিন্তু আমার এটা হলো পার্সোনাল টাই এক্সপিরিয়েন্স যে গ্রেড টুতে মাঝে মধ্যে স্কিন reduction করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এক্সিলারিতে যাব, মিড এক্সিলারি, ওকে চলো।